নবী তিনি তার সাহাবাদেরকে নিয়ে, ওহ না আমাদের রসুল, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ভ্রমণে ছিলেন। রসুল কি কাছে কোথায় গেলেন, ফিরে এসে দেখলেন আগুন জ্বলে। বিয়াই বুঝেন না কিছু, ব্যাগ করলেন, আগুন জ্বলে। রসুলুল্লাহ সাহাবাদেরকে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, আগুন জ্বালাইলে কেন? রসুল, এখানে পিঁপড়ার বাসা, আমরা যে এখানে অবস্থান করি কামড়াই। রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে বললেন, তোমরা তো জায়গাটা ছেড়ে দিলেও পারতা, এত বড় মরুভূমি, সৌদি আরব জায়গারও বাবু। রসুলুল্লাহ বললেন, তোমরা তো জায়গাটা ছেড়ে দিলেও পারতা, আরেকটা জায়গায় চলে যাইতা, কেন খোদার মাখলুক গুলাকে মারলা? মারলা তো মারলা, আবার আগুন দিয়ে পোড়ায় মারলা। তখন রসুল ওই দিন ঘোষণা করলা করলেন, আজ থেকে দুইটা বিধান নতুন করে শোনো, আমার ধর্মে মাখলুককে অহেতুক মারা হারাম। আরেকটা বিধান শোনো, যদি কোনো মাখলুককে মারতে হয় বিনা কষ্টে অতি সহজে মেরে দিবা, কিন্তু আগুন দ্বারা নয়। আগুন দ্বারা শাস্তি দেওয়া রব্বে কারিমের দায়িত্ব, এটা একমাত্র তার শান। এই জন্য জাহান্নাম আল্লাহ আগুন দিয়ে বানাইছে, অপরাধীদেরকে আগুন দিয়ে সাজা দিবে। অতএব কোনো মাখলুককে যদি হত্যা করতে হয় অন্যভাবে করো, আগুন দিয়ে নয়। এই দুইটা বিধান রসুলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন বয়ান করেছিলেন। আমাদের বাংলাদেশে দুই চার দিন আগে এমন একটা ঘটনা ঘটছে, হ্যাঁ, কবর থেকে লাশ তুলে পোড়ায় ফেলছে। আল্লাহ জি, আমি নিজে নিন্দা জানাই, সে যত বড় অপরাধী হোক ইসলামে পোড়ার কোনো মাসালা নাই, জ্বালিয়ে দেওয়ার কোনো মাসালা নাই, পুড়িয়ে দেওয়ার কোনো মাসালা নাই, বেশির চেয়ে বেশি গুড়িয়ে দেওয়ার মাসালা আছে। গুড়িয়ে বুঝে ভেঙে দেওয়ার মাসালা আছে। এখানে যদি সেরেক হয় ভেঙে দাও, তাড়িয়ে দাও, না জ্বালিয়ে দাও, না জ্বালিয়ে দাও না। আমাকে অনেক মানুষে প্রশ্ন করছে, এস এম এস এর মাধ্যমে করছে, সামনাসামনিও করছে, হুজুর কাজটা কেমন হয়েছে? আমি কি আমারে কেড়ে জিজ্ঞাসা, আমি তো মুফতি না, তবে বিনা মুফতি একটা কথা বলি, কাজটা ভালো হয়েছে না।
নবী মুহাম্মদের সামনে দুইজন মানুষ নবুয়তির দাবি করছে, একজন ওনাইসি, আরেকজন মুসাইলামা। রসুল এই দেশের রাজা হওয়া সত্ত্বেও তাদের মরণের পরে রসুল তো তাদেরকে জ্বালায় নেই, তাদেরকে পোড়ায় নেই, তাদেরকে কবরই দেওয়ার সুযোগ দিয়েছে। অথচ দেশের রাজা জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল তাদেরকে পোড়া দেয়নি। অতএব আপামর জনসাধারণ, আপনারা যাই কিছু করেন, আলেমে হক্কানি রব্বানি যাদেরকে আল্লাহ পাক ওয়াকাত এলেম দিচ্ছে, তাদের কাছে পরামর্শ করে কাজ করেন, শুধু নিজের আবেগে একটা কিছু করে ফেলেন না। আল্লাহ, তাইলে একটা হাদিস শুনাইলাম, চড়ুই পাখি মারা যাবে, মারলে চড়ুই পাখি আপনার নামে মামলা করবে কার কাছে? আল্লাহ, আল্লাহর দরবারে। আল্লাহ আমাকে মারছে, খাইছে না ছোট দিককে, তো মারলো কেন? পিঁপড়ে মারছে, পোড়াইয়া সাহাবারা। রসুল কি বলছে? দুই হুকুম আজ থেকে, অহেতুক কোনো প্রাণীকে হত্যা করা যাবে না। অহেতুক শব্দটা কি? অহেতুক কোনো প্রাণীকে হত্যা করা যাবে না। দ্বিতীয়ত, আগুন দিয়ে কোনো প্রাণীকে কষ্ট দেওয়া যাবে না। জি ভাই, এই কথাগুলো কোথার থেকে বলছি? যার মায়া আছে, যার দয়া আছে, যে আসলে নাচ, তার দ্বারা এই কাজ সম্ভব না যে আরেকজনকে কষ্ট দেওয়া। শুনেন, নাচ যারা, তাদের একটা কিচ্ছা শোনাই। হয়তো যারা আমার কথা রেগুলার শোনেন, আগে শুনছেন, শুনলে কি আর বলা যাবে না? নাম হয়তো তাকরার, বারবার শোনো, বারবার শোনো, বারবার শোনো, দিলের মধ্যে বসে যাবে। আজ নয় কাল, হয়তো আজকে দিলে লাগে নাই, কালকে লাগবে হতে পারে, পরিবেশের কারণে, সময়ের কারণে। আজকে তোমার মনটা নরম আছে, ঘটনাটা শুনছো, দিলের মধ্যে চোট খাইছে। ওই দিন তোমার মনটাই ছিল উচ্চাটন মনগর, যে কারণে শব্দটায় এই ঘটনায় তোমার দিলের মধ্যে আসর করে নেই, তাসির করে নেই। জি, আপনারা অবশ্যই এক বুজুর্গের নাম শুনছেন, আহ ইব্রাহিম ইবনে আদহাম। হ্যাঁ, এই বুজুর্গ কিন্তু সোনালী যুগের মানুষ। সোনালী যুগ বুঝেন? তবে তাবিঈ। লোকটা কি? তাবেএ তাবিঈ, অথবা তাবেএ তাবিকে যারা দেখছে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা আমাকে ঈমানের সাথে দেখছে তারা জান্নাতি মানুষ। তাইলে সমস্ত সাহাবারা জান্নাতি।
এমনি করে আমার সাহাবাদেরকে যারা ইমানের সাথে দেখছে তারাও জান্নাতি মানুষ, তাইলে তাবেঈরাও জান্নাতি। তারপরে রসুল বলেন, আমার সাহাবাদেরকে যারা দেখছে, তাদেরকে যারা দেখছে ইমানের সাথে, তারাও জান্নাতি। তাদেরকে আমরা কি বলি? তাবেএ তাবেঈ। রসুল আরো বলেন, আমার সাহাবাদেরকে যারা দেখছে, ওই সমস্ত মানুষদেরকে যারা দেখছে তারাও জান্নাতি। এর মানে তাবে তাবেঈদেরকে যারা দেখছে তারাও জান্নাতি। তা ইব্রাহিম ইবনে আদহাম সম্ভবত তিনি তাবে তাবি অথবা তাবে তাবিদেরকে দেখছেন এমন একজন মানুষ। তাইলে সর্বোচ্চ তিনি দুইশত হিজরির লোক বা তিনশত হিজরির লোক। শোনেন, তিনি একসময় তো একটু সংসার থেকে হয়ে গেলেন। আর হওয়ারই তো কথা রে বাবা। এক বুজুর্গ তো বলল, আমি দুনিয়া ছাড়ছি শুধু মরণের যন্ত্রণায়, আমার বুঝে এসে গেছে মরণের যে কি জ্বালা, এই জন্য সংসার করি না। আল্লাহু আকবার। ইব্রাহিম ইবনে আদহাম একসময় সংসার ছেড়ে দিলেন, এবাদতে মশগুল থাকে, মানুষকে দাওয়াত দেয়, দিনের দিকে ডাকে। রাস্তার মধ্যে একটা মানুষ জ্ঞানহারা হয়ে দুপুর রোদে পড়ে আছে, সংজ্ঞাহারা হয়ে দুপুর রোদে পড়ে আছে, আর অনেক মানুষ তামসাছে। ইব্রাহিম ইবনে আদহাম বলখের বাদশা, তিনিও একটু আগায় দেখলেন, কি হয়েছে ভাই, তোমরা কি দেখো? ক হুজুর, ওর কথা কইেন না, ওই মদ খাইছে। কি খাইছে? মদ। মদ খাইয়া এইভাবে রোদের মধ্যে চিতে রয়েছে, জ্ঞান হারাইয়া। আচ্ছা, ইব্রাহিম ইবনে আদহাম এক লোটা ঠান্ডা পানি আনলেন, এক লোটা ঠান্ডা পানি এনে মুখটা ধুয়ে দিলেন। কার মুখ? ওই শরাবির মুখ, শরাবখোর মানুষটা যে রাস্তার পাশে পড়ে আছে। আজকাল আলেমরা এই কাজ করব? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই ঘটনাটা আমি জানি ইব্রাহিম ইবনে আদহাম। আচ্ছা, যদি আপনারা জানেন তাহলে একটু তাহকিক করে দেখ মনে।
তো যখন মুখটা ধুয়ে দিল, ঠান্ডা পানি মুখে লাগছে, তো জ্ঞান ফিরে পাইছে। আমরা কি অজ্ঞান মানুষের মাথায় পানি ঢালি না? না, এই রেওয়াজ নাই। এই বিয়াই, মানুষ অজ্ঞান হলে কি করেন? মাথায় পানি দেন না? হ্যাঁ। জ্বরে যদি বেশি আপে সাল পারে, জ্ঞানটা কি ঠিক রয়েছে না বে ঠিক? কি করো? আবরিদু, রসুল নিজে বলছে, তাহলে ঠান্ডা করো বিল মায়ে, পানি দিয়া। তা রসুলের নির্দেশ যে এই জন্য একটা মানুষ যখন জ্ঞান হারায়া যায়, দৌড়ায়ও না, তাড়াতাড়ি গাড়ি আন, ওরে ডাক্তারের কাছে লইয়া যা, ডাকা লইয়া যা, থরু বেটা প্রাথমিক চিকিৎসা কিলা তোরা করে ফেলা। হায়াত থাকলে পরে নেস, প্রাথমিক চিকিৎসা কি হয়? হুল্লোড় করিস না, আওয়াজ করিস না, নীরব একটা পরিবেশে রাখ, তারে মাথায় ঠান্ডা পানি দে। আর যদি দেখিস হাত পা ঠান্ডা হয়ে গেছে, রসুন আর সরিষার তেল মিক্স করে একটু গরম করে তার পাগুলো মালিশ কর, হাতগুলো মালিশ কর, শিরা উপশিরার মধ্যে রক্ত সঞ্চালিত হবে। না আগে গাড়িয়া এটা ডাকা লয়ে যাইব।